বলেন আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি হামদান কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। বলছেন তো সবাই? এবার হাদিস শুনেন, তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশো বিরানব্বই নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাহাবা আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, বাইনামা নাহনু নুসাল্লি মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একবার আমরা আল্লাহর নবীর সাথে নামাজ আদায় করতেছিলাম। ফাকালা রাজুলুম মিনাল কওম আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি হামদান কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। এক ব্যক্তি বলে উঠল, আল্লাহ একমাত্র বড়, সমস্ত প্রশংসা আল্লাহর, সকাল সন্ধ্যা তাসবিহ পাঠ করি আল্লাহর। এগুলো হলো অর্থ। নবীজি বললেন, মানিল কাইলু কালিমাতান কাযা ওয়া কাযা। আচ্ছা, এই কথাগুলো কে বলছে মাত্র? এক সাহাবা বললেন, আনা ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি বলছি। নবীজি বললেন, আজিবতু লাহা, তুমি যেই বাক্যগুলো বললা তোমার বাক্য শুনে আমি নবী আশ্চর্য হয়ে গেলাম। কেন আশ্চর্য হইলাম জানুনি? তুমি তিন বাক্য বললা, আমি তাকায় দেখলাম ফুতিহাত লাহা আবওয়াবুস সামা, তোমার এই তিন বাক্য আরশে পৌঁছার জন্য আল্লাহর আসমানের সবগুলা দরজা খুলে দেওয়া হয়েছে। সময়গুলা কাজে লাগান, গীবত শেখায়াত করেন না। চা স্টলের সামনে বৈশা অমুকে কি করলো তমুকে কি করলো, এই গীবত না করে, এই গীবত শেখায়াত না করে এই জিহ্বাটা জিকিরের মাধ্যমে তরু তাজা রাখেন, এই জিহ্বাটা সব সময় জিকির জারি রাখেন, আল্লাহ তৌফিক দান করেন। তাহলে ইমানদারের এক নাম্বার পরিচয়, যাদের সামনে জিকির করা হলে অন্তর কেঁপে ওঠে। এই জিকিরের অনেকগুলা ফাজাইল জানলাম। দুই নাম্বার, আমরা কেন করব? আল্লাহর হুকুম। তিন নাম্বার, জিকির করলে লাভ কি? আপনি যে জিকির করবেন, জিকির করলে লাভ, আমার সাথে বাংলা বলবেন, বলেন অশান্ত হৃদয় প্রশান্ত হয়ে যায়। বলেন অশান্ত হৃদয় প্রশান্ত হয়ে যায়। দলিল সূরা রা'দ আয়াত নাম্বার আঠাশ। আল্লাহ বলেন আল্লাযীনা আমানু, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আল্লাহ বলেন আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ বলে শোনো তোমরা, জিকিরের মাধ্যমে হৃদয় প্রশান্ত হয়ে যায়। তাহলে অশান্ত হৃদয় প্রশান্ত হয় জিকিরের মাধ্যমে। আলেমরা ছাড়া অন্যরা একটু বলবেন, বলেন তো জিকিরের মাধ্যমে কি হয়? অশান্ত হৃদয় প্রশান্ত হয়ে যায়। মাশাআল্লাহ, জিকিরের মাধ্যমে কি হয়? অশান্ত হৃদয় প্রশান্ত হয়। এখন কথা, হুজুর অশান্ত হৃদয় প্রশান্ত হইলে কি লাভ? প্রথমে জিকিরের ফজিলত জানলাম, এরপরে জানলাম জিকির কেন করব। তিন নাম্বার জানলাম জিকিরের কারণে অশান্ত হৃদয় প্রশান্ত হয়। চার নাম্বার, অশান্ত হৃদয় প্রশান্ত হইলে কি লাভ? উত্তর, মরণের সময় ফেরেশতা ওই প্রশান্ত হৃদয়ওয়ালাকে জান্নাতের দিকে স্বাগত জানাইতে জানাইতে নিয়ে যাবে।
দলিল সূরা ফজরের সাতাশ থেকে তিরিশ নাম্বার আয়াত। আল্লাহ বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ইয়া আইয়াতুহা নাফসুল মুতমাইন্না, এ প্রশান্ত নফসের অধিকারী, প্রশান্ত হৃদয়ের অধিকারী বান্দা, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, তুমি তোমার রবের দিকে প্রত্যাবর্তন করো সন্তুষ্ট চিত্তে এবং সন্তুষ্ট ভাজন হয়ে। এমন অবস্থায় তুমি আল্লাহর দিকে রওনা হও, তুমি আল্লাহর প্রতি সন্তুষ্ট, আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট। তোমার প্রতি আল্লাহ সন্তুষ্ট, আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট। তাহলে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার এক সাহাবার সাথে বসা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে বসা। আচ্ছা, আগে আয়াতটা শোনেন যে আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট, তুমি আল্লাহর প্রতি সন্তুষ্ট, এমন অবস্থায় রওনা করলাম। এরপরে কয় ফাদখুলি ফি ইবাদি, আমার বান্দাদের অন্তর্ভুক্ত হও, ওয়াদখুলি জান্নাতি, এবং জান্নাতে প্রবেশ করো। এখন দেখেন এই আয়াতের ব্যাপারে একটা হাদিস শোনাবনি। আদ-দুররুল মানসুর একটা কিতাব আছে, এই কিতাবের আট নম্বর খণ্ড পাঁচশো তেরো নম্বর পৃষ্ঠা। আন সাঈদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قرأت عند النبي صلى الله عليه وسلم يا أيتها النفس المطمئنة। আমি আল্লাহ নবীর সামনে সূরা ফাজরের সাতাশ থেকে তিরিশ নম্বর আয়াত পর্যন্ত তেলাওয়াত করলাম। আবু বকর সিদ্দিক নবীর পাশে বসা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইন্না হাযা হাসান, এটা তো অনেক চমৎকার কথা। আল্লাহ নবী আবু বকরের দিকে তাকায় বললেন, আবু বকর, আলা ইন্নাল মালাকা সায়াকুলু লাকা ইনদাল মাউত, হে আবু বকর, এই কথাগুলা ফেরেশতা তোমার মরণের সময় তোমাকে বলতে বলতে দুনিয়া থেকে নিয়ে যাবে। আবু বকর, আমার আশা ফেরেশতা তোমাকে এই আয়াতগুলো বলতে বলতে নিয়ে যাবে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা নবীর সাহাবা, উনি যখন মারা যায়, সিয়ারু আলামিন নুবালা কিতাবের নাম, তিন নম্বর খণ্ড তিনশো আটান্ন নম্বর পৃষ্ঠা, মাতা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বিত-তায়েফ, আব্দুল্লাহ ইবনে আব্বাস তায়েফে মারা গেছে রাদিয়াল্লাহু আনহুমা। মারা যাওয়ার পর যা আতাইরুন লাম ইউরা আলা খিলকাতিহি, একটা পাখি আসছে, এই জাতীয় পাখি আগে কখনো দুনিয়াতে দেখা যায়নি। তো পাখি আসার পর লাশটা যেই খাটের মধ্যে রাখা, ফাদাখালা নাশা, পাখিটা ওই লাশের ভিতরে ঢুকে গেছে। সবাই খালি তাকায় রয়েছে যে পাখিটা বের হয় কখন দেখবো। পাখি আর বের হয় না, জানাজা হয়ে গেছে, লাশ দাফন হয়ে গেছে, মাটি দেওয়া হয়ে গেছে, পাখি বের হয় না। লাম ইউরা খারিজাম মিনহু, পাখি বের হতে দেখা যায় না। তো সাহাবারা বলে, আমরা যখন কবরের পাশে দাঁড়ায় রয়েছি, হঠাৎ একটা আওয়াজ শুনতেছি, কে যেন সূরা ফজরের সাতাশ থেকে তিরিশ নাম্বার আয়াত তেলাওয়াত করতেছে। এখন শুনেন কি, লাম ইয়ারা তালা হাযিহিল আয়াত, আয়াত শুনতেছি, চারদিকে তাকাইতেছি, কিন্তু কাউকে দেখা যাচ্ছে না আয়াত কে তেলাওয়াত করে। এই জন্য আমার আপনার মরণটা যদি এমন হইতো যে মরণের সময় ফেরেশতা আমার আপনার কানে কানে বলে বলে নিয়ে যাচ্ছে, এ প্রশান্ত হৃদয় চলো চলো রবের দিকে চলো, তিনিও সন্তুষ্ট তোমার প্রতি, তুমিও সন্তুষ্ট। আল্লাহ আমাদের সকলকে এই প্রশান্ত হৃদয়ওয়ালা মুমিন হওয়ার তৌফিক দান করেন। আল ওয়াবিল কিতাবের নাম, এই কিতাবের একাত্তর নম্বর পৃষ্ঠা ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহির ছাত্র ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি লেখেন যে ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলেন, বিসমিল্লাহ, আয-যিকরু লিল কলব মিসলুল মাই লিস সামাক, মাছের জন্য পানি যেমন জরুরি, অন্তরের জন্য জিকির তেমন জরুরি। ইবনে তাইমিয়া বলে দুনিয়ার মানুষ শোনো, কাইফা ইয়াকুনু হালুস সামাক ইযা ফাকাদাল মা, পানি যদি শুকিয়ে যায় তাহলে বলতো দুনিয়ার মাছগুলার কি অবস্থা হবে? বলেন আপনারা, নদীর, সমুদ্রের, পুকুরের পানি শুকিয়ে গেলে মাছ বাঁচবে না মরবে? জিকির না থাকলে অন্তর মরে যাবে। তাই জিকির যত বেশি হবে অন্তর তত জিন্দা হয়ে যাবে। আল্লাহ পাক বেশি বেশি জিকির করার তৌফিক দান করেন। তাহলে এক নাম্বার ইমানদারের পরিচয়, যার সামনে জিকির করা হলে ওই ব্যক্তির অন্তর প্রকম্পিত হয়ে যায়। আল্লাহ জিকিরকারী বান্দাদের অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করেন। দুই নাম্বার, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা, যাদের সামনে কোরআন তেলাওয়াত করা হলে ওই কোরআন তেলাওয়াত তাদের ঈমান বৃদ্ধি করে দেয়। কোরআন তেলাওয়াত করেননি আপনারা? হ্যাঁ, দেখছেন জি এর আওয়াজ কত ছোট। কোরআন তেলাওয়াত করেন তো হুজুররা কইছে জি, এরা তো করেই, এরা তো নামাজে নামাজে করে। আপনারা একুশ পারা শুরু পৃষ্ঠা, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব তেলাওয়াত করেন, আপনি তেলাওয়াত করেন। বুখারী শরীফের পাঁচ হাজার চারশো সাতাইশ নাম্বার হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, মাসালুল মুমিনিল্লাযী ইয়াকরাউল কুরআন, যে ইমানদার কোরআন পড়ে, কামাসালিল উতরুজ্জা, ওই ইমানদারের দৃষ্টান্ত হলো কমলা লেবুর মতো। কার মতো? আসলে উতরুজ্জা মানে যদিও কমলা লেবু, কিন্তু কমলা লেবু না, দেখতে কমলার লেবুর মতো, আসলে কমলা লেবু না। সম্ভবত আমাদের বাংলাদেশে এটা পাওয়া যায় না এই ফলটা, উতরুজ্জা। এই উতরুজ্জা সম্ভবত আরবে কোনো, আরবে পাওয়া যায় নিশ্চিত, বাকি আমাদের দেশে সম্ভবত এটা পাওয়া যায় না। বাকি কদমতলি, বাদামতলি, ঢাকার ওই জায়গায় খোঁজ নিলে পাওয়া যেতে পারে যে উতরুজ্জা, যেটা কমলা লেবুর মতো দেখতে কিন্তু কমলা লেবু না। এই ফলটার স্বাদ বড় চমৎকার, ঘ্রাণ বড় চমৎকার। যে ইমানদার কোরআন তেলাওয়াত করে ওই ইমানদারের ইমানের স্বাদ এবং ঘ্রাণ আল্লাহর কাছে পৌঁছে যায়। স্বাদও থাকে, ঘ্রাণও থাকে। ওয়া মাসালুল মুমিনিল্লাযী লা ইয়াকরাউল কুরআন, যে ইমানদার কোরআন তেলাওয়াত করে না, কামাসালিত তামরা, ওই ইমানদারের দৃষ্টান্ত হলো খেজুরের মতো। লাইসা লাহা রিহুন, খেজুরের কোনো ঘ্রাণ নাই, তবে স্বাদ আছে। ইমানের কারণে তার স্বাদ আছে, কিন্তু তেলাওয়াত না করার কারণে তার কোনো ঘ্রাণ নাই।
তিন নম্বর, মাসালুল মুনাফিকিল্লাযী ইয়াকরাউল কুরআন কামাসালির রাইহানা, যেই মুনাফিক কোরআন পড়ে তার দৃষ্টান্ত হলো ফুলের মতো। মুনাফিকের দৃষ্টান্ত কোরআন পড়ে ফুলের মতো, ঘ্রাণ আছে, ফুলের মতো ঘ্রাণ আছে, কিন্তু ফুলের মিষ্টি নাই, কারণ ঈমান নাই। ওয়া মুনাফিকিল্লাযী লা ইয়াকরাউল কুরআন কামাসালিল হানজালা, যেই মুনাফিক কোরআন পড়ে না তার দৃষ্টান্ত মাকাল ফলের মতো, এই ফলের ঘ্রাণও নাই, আবার এই ফল স্বাদও না। আল্লাহ আমাদের সকলকে কোরআন তেলাওয়াত যেন করতে পারি প্রতিনিয়ত, আল্লাহ তৌফিক দান করেন। কোরআন তেলাওয়াত যেই জায়গায় সবচেয়ে বেশি করা হয় এই জায়গাগুলোর নাম কি? মাদ্রাসা। বলেন সহজে কি নাম? মাদ্রাসা। প্রত্যেক দিন প্রতিনিয়ত চব্বিশ ঘন্টা কোরআন তেলাওয়াত করা চলতেছে। তিরমিজি শরীফের উনত্রিশশো নয় নম্বর হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যেই ব্যক্তি কোরআন শিখে অন্যকে শিখায়। তার মানে এটা নিশ্চিত মাদ্রাসার ছাত্র উস্তাদ তারা সবচেয়ে সর্বোত্তম ব্যক্তি, এরা কোরআন শিখে কোরআন শিখায়। তিরমিজি শরীফের উনত্রিশশো দশ নম্বর হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। কোরআনের একটা অক্ষর যদি কেউ পড়ে তার আমলনামায় আল্লাহ দশটা সওয়াব লিপিবদ্ধ করে দেয়। পড়েন তো আলিফ লাম মিম। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি বলি না যে আলিফ লাম মিম একটা হরফ, ওয়ালাকিন আলিফুন হরফুন, আলিফ একটা হরফ, ওয়া লামুন হরফুন, লাম একটা হরফ, ওয়া মিমুন হরফুন, মিম একটা হরফ। আলিফ লাম মিম যারা পড়লাম আমাদের আমলনামায় আল্লাহ তিরিশটা সওয়াব লিপিবদ্ধ করে দিয়েছেন। কোরআন পড়া যেই জায়গায় হয় এটার নাম মাদ্রাসা। মাদ্রাসায় পড়া হয় লেখা পড়া। বলেন তো কি করা হয়? লেখা পড়া। জানেন, আমি যখন দুনিয়ার গবেষণা করি, দুনিয়ার সৃষ্টি নিয়ে বড় আশ্চর্য হয়ে যাই। আবু দাউদ শরীফের চার হাজার সাতশো নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আসছে ইন্না আউওয়ালা মা খালাকাল্লাহুল খালকা আল কলম, আল্লাহ সর্বপ্রথম যে জিনিসটা বানাইছে এটা হলো কলম। কি বানাইছে? অনেকে অন্যটা বলে, অনেকে অন্যটা বলে, মানে আমি আস্তে আস্তে অনেক কিছু দেখছি মনে হয় হেরা অন্যটা কয়, বাকি কলম সহিহ হাদিস অনুযায়ী। এই কলম বানানোর পর আল্লাহ কলমকে বললেন, কলম তুমি লেখো। তো কলম কয় মাজা আকতুবু ইয়া রব, আল্লাহ আমি কি লিখবো? আল্লাহ বললেন উকতুব মাকাদির কুল্লি শাইইন হাত্তা তাকুমাস সাআ, কিয়ামত পর্যন্ত যা হবে সব তুমি লেখো। সুবহানাল্লাহ। তাহলে দুনিয়ার সৃষ্টির গবেষণা করলে লেখা, বলেন কি হয়? লেখা। ইসলাম গবেষণা করলে দেখেন তো কি হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা পর্বতে বসা, বুখারী শরীফের তিন নম্বর হাদিস, জিবরিল আমিন নবীজির কাছে আসছে, আসার পর নবীকে সর্বপ্রথম বললেন ইকরা ইয়া মুহাম্মদ, আপনি পড়েন হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলেন ইসলামের সর্বপ্রথম শব্দ পড়া, বলেন কি? দুনিয়ার সর্বপ্রথম শব্দ লেখা, ইসলামের গবেষণা করলে সর্বপ্রথম শব্দ পড়া, দুইটা মিলাইলে হয় লেখাপড়া।
তাহলে লেখাপড়া, ধর্মীয় শিক্ষা যেই জায়গায় হয় এটা হলো মাদ্রাসা। বলেন এটার নাম কি? মাদ্রাসা। তো মাশাআল্লাহ সিরাজুল উলুম ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসা, ছাত্রদের এখানে সংকুলন হচ্ছে না, এত পরিমাণ ছাত্র। এটা কি খুশির খবর না দুঃখের খবর? ছাত্র জায়গা দিতে না পারাটা এটা কি খুশির খবর না দুঃখের খবর? এই জন্য মাদ্রাসার ছাদ ঢালাই হচ্ছে ছাত্রদের, এই জন্য থাকার ব্যবস্থার জন্য ছাদ ঢালাই হচ্ছে, ছাদ ঢালাই হবে ইনশাল্লাহ। আরো অনেক কাজের বাকি আছে, শ্রমিকদের পারিশ্রমিক সহ প্রচুর পরিমাণ কাজও বাকি এবং অর্থনৈতিক একটা প্রয়োজন আছে। এই জন্য মাদ্রাসার অর্থনৈতিক বিষয়টা আমরা সকলে লক্ষ্য রাখবো তো ইনশাআল্লাহ। কি বলেন, সকলে লক্ষ্য রাখবো তো ইনশাআল্লাহ? হুজুর আসার আগে, হুজুর এসে পড়তেছেন, আসার আগে আমরা মাদ্রাসার জন্য আমরা কেউ উঠবো না, কেউ উঠবো না। আমরা মেহেরবানি করে আমরা মাদ্রাসার জন্য যে যা পারি ইনশাআল্লাহ আমরা শরীক হওয়ার চেষ্টা করব। আর যদি আপনারা বলেন লেখাইবেন বাকি, তাও লেখাতে পারেন, নগদ যদি দিতে চান সেটাও লেখাতে পারেন ইনশাআল্লাহ। খুব দ্রুত হুজুর আসতেছে।